আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকবেন, আর আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে শিল্প কারখানাটা, এটা কিন্তু দিন মানে যত দিন যাচ্ছে তত আধুনিক হচ্ছে আর কি। তো এক সময় যে কাঁচা লোহা দিয়ে কাজ করতো, এখন কিন্তু কাঁচা লোহা দিয়ে খুব কম লোকই কাজ করে। লোহার যেটা ওইটা কিন্তু অনেক দ্রুত জং ধরে দেয়। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা হলো জিআই মাল, এটা অনেক টেকসই। এরপরে আরেকটা আছে স্টিলের যেটা, ওইটা আরও টেকসই আর কি। তো আশা করি আপনারা ভাবতেছেন যে যারা সামনে ঘর করবেন, বিল্ডিং দেবেন, তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা স্টিলেরটা না পারলেও এই যে জিআই যে মালটা, এইটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক দিন থাকবে আর কি। আর আপনারা যদি লোহা দিয়ে কাজ করেন, ওইটা কিন্তু হয়তো 10 বছর থাকলে, আর এই জিআই মাল 20 বছর থাকবে। দাম কিন্তু বেশি একটা ডিফারেন্স নাই, তো পার কেজি পড়তে হয়তো 20-30 টাকা করে এরকম ব্যবধান আর কি। তো এইটাই যেহেতু এই কাজ তো বারবার করা লাগবে না, একবারই করতে হবে। দীর্ঘ মেয়াদ যেটা হবে আমার মনে হয় ওইটাই করাই ভালো হবে আর কি। মানে আমার চিন্তাভাবনা যেটা সেটাই বললাম, কিন্তু তারপরে দেখা যাচ্ছে এক একজনের এক এক রকম চিন্তাভাবনা। আর আমার এই সাজেশনটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা এরকমটা করার চেষ্টা করবেন। আর যদি না লাগে তাহলে আপনার নিজের চিন্তাভাবনা দিয়ে আপনি নিজেই করতে পারেন। কারণ এমন হইতে পারে যে ভাই সব কিছু করতেছি আমার বুদ্ধিমতো, এত কেন করবো আপনার বুদ্ধিতে। তো যাই হোক, আমরা কথা না বাড়াই। হ্যাঁ, এই যে এই কারখানা আমিও একসময় কাজ করতাম, কাজ শিখতাম। এটা যেমন দেখা যায় মানুষ করলে কাজ যদি করা হয় তো খুবই ইজিলি মনে হয়, কিন্তু যে করতে পারে না তার জন্য অনেক ঝামেলাই হয় আর কি। যেমন কষ্টও আছে, কারণ লোহার কাজ তো ভারী ভারী জিনিস নাড়াচাড়া করতে হয়, এটা আপনারা জানেন। তো আর যারা করেছেন তাদের তো বলাই লাগবে না। ওই যে আপনার যে বড় হামার দিয়ে যে মাল পিটায় কাটতেছে, এটা কিন্তু অনেক কষ্টের। আমরা সাধারণত দেখা যাচ্ছে যারা করা অভ্যাস না, আমরা কিন্তু বেশিক্ষণ করতে পারবো না, কিন্তু ওনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ওইভাবেই কাজ করে দেয়। আর যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের কথা তো বাদ দিয়ে দিলাম, ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ নেই, তাদের কাজ করাই লাগে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।